অভিভূত, আমার বাক রুদ্ধ। আজকে এই অনুষ্ঠানে আমাদের জাতির কৃতি সন্তানদের এখানে পেয়ে, তাদেরকে সম্মাননা দেওয়ার সুযোগ পেয়ে আমরা সবাই আনন্দে আপ্লুত। সবাই তাদের জন্য একটু জোরে হাততালি দিই সবার জন্য, বিশেষ করে নারী ফুটবল টিমের জন্য। তারা আমাদের হৃদয়ে স্থায়ীভাবে আসন নিয়েছে, তারা আমাদের জাতিকে বিশেষভাবে উদ্বুদ্ধ করছে, সেজন্য আমরা তাদের প্রতি কৃতজ্ঞ। প্রিয় সুধীবৃন্দ, দেশের বরেণ্য ব্যক্তিত্ব যারা আজ ২১শে পদকে ভূষিত হয়েছেন, তাদেরকে দেশবাসীর পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আপনাদের অবদানের জন্য জাতি বিশেষভাবে কৃতজ্ঞ। আপনারা জাতির পথ প্রদর্শক। আপনাদের অবদানে উদ্বুদ্ধ হয়ে জাতি দৃঢ় বিশ্বাসে জাতিপুঞ্জের মজলিসে ক্রমাগতভাবে উন্নততর অবস্থানে নিজেকে প্রতিষ্ঠিত করবে। গত বছরের ৫ই অগাস্ট ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা পেয়েছি এক নতুন বাংলাদেশ। এই বিজয়ের মধ্য দিয়ে সুযোগ এসছে এই নতুন বাংলাদেশ নির্মাণের। আজ এই পদক প্রদান অনুষ্ঠানে আমি গভীরভাবে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি দেশমাতৃকার জন্য বিভিন্ন লড়াই সংগ্রাম, ৫২-র ভাষা আন্দোলন, ৭১-এর মহান মুক্তিযুদ্ধ এবং ২৪-এর গণ অভ্যুত্থানে যে সকল সাহসী ছাত্র শ্রমিক জনতা প্রাণ বিসর্জন দিয়েছেন এবং আহত হয়েছেন তাদের সকলকে। দেশের পরিবর্তিত পরিস্থিতিতে এবারের অমর একুশে নতুন তাৎপর্য নিয়ে আমাদের সামনে উপস্থিত হয়েছে। আমরা জানি ২১শে ফেব্রুয়ারি আমাদের আত্মপরিচয়ের অবিনাশী স্মারক, আমাদের স্বাধিকার চেতনার প্রাণ প্রবাহ ২১শে ফেব্রুয়ারি। ১৯৫২ সালের এই ফেব্রুয়ারি মাসেই রাষ্ট্রভাষা প্রশ্নে পাকিস্তানি শাসকদের চাপিয়ে দেওয়া অন্যায় সিদ্ধান্তের প্রতিবাদে রুখে দাঁড়িয়েছিল ছাত্র সমাজ।
ঢাকার রাজপথে বুকের তাজা রক্ত ঢেলে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে প্রতিষ্ঠিত করেছিল। এই ভাষা আন্দোলনের মধ্যে দিয়ে আমাদের স্বাধিকার চেতনার এক অবিশ্বাস্য জাগরণ সৃষ্টি হয়েছিল। আমরা এখন অতীতের যে কোনো সময়ের চাইতে বেশি শক্তিশালী, উদ্যমী এবং সৃজনশীল। আমাদের তরুণ প্রজন্মের স্বপ্ন অতীতের যে কোনো প্রজন্মের স্বপ্নের চাইতে দুঃসাহসী। তারা যেমন নতুন বাংলাদেশ সৃষ্টি করতে চায়, তেমনি একই আত্মবিশ্বাসে নতুন পৃথিবীর সৃষ্টি করতে চায়। নতুন পৃথিবী সৃষ্টিতে তারা নেতৃত্ব দিতে চায়। সে নেতৃত্ব দেওয়ার জন্য তারা প্রস্তুত। ছেলেরাও প্রস্তুত, মেয়েরাও প্রস্তুত। তারা ঘুণে ধরা আত্মবিনাশী সভ্যতার বন্ধনমুক্ত হয়ে তাদের স্বপ্নের নতুন সভ্যতা গড়তে চায়। সেই সভ্যতার মূল লক্ষ্য থাকবে পৃথিবীর সকল সম্পদের উপর প্রতিটি মানুষের সমান অধিকার নিশ্চিত করা, প্রতিটি মানুষের স্বপ্ন দেখার এবং সেই স্বপ্ন বাস্তবায়নের সকল সুযোগ নিশ্চিত করা, মানুষের জীবনযাত্রাকে এমনভাবে গড়ে তোলা যাতে করে পৃথিবীর অস্তিত্ব কোনো রকমে বিঘ্নিত না হয় এবং পৃথিবীর উপর বসবাসরত সকল প্রাণীর সুস্বাস্থ্য নিয়ে বেঁচে থাকা কোনো রকমে বিঘ্নিত না হয়। আজ এই মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 2025 উদযাপনের স্মরণীয় দিনে আমরা জাতির এই স্বপ্নের আশু বাস্তবায়নও নিশ্চিত হোক এই কামনা করছি। দেশে দেখিয়ে যারা আজ জাতির পক্ষ থেকে স্বীকৃতি পেলেন, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং তাদেরকে আবারও অভিনন্দন জানাচ্ছি।
ভাবেন যে শহীদুল জহির হুমায়ূন আহমেদ পরবর্তী যুগে সাহিত্যের সবচেয়ে বড় বাঁক যিনি রচনা করেছেন, তিনি যদি আজকে এই মঞ্চে উপস্থিত থেকে পুরস্কারটা নিতে পারতেন তাহলে এটা আমাদের জন্য কত গৌরবের ব্যাপার হতো। এটা একই সঙ্গে আরও যারা মরণোত্তর পুরস্কার গ্রহণ করেছেন তাদের সবার ক্ষেত্রে প্রযোজ্য। আশা করি সামনে আমাদের এই যে সরকার যারা দেশ পরিচালনা করবেন তারা এই জিনিসগুলো মাথায় রাখবেন যে জীবিত থাকা অবস্থায় যেন আমরা গুণী মানুষকে বলতে পারি যে আমরা আপনার প্রতি কৃতজ্ঞ।
বায়ান্নর ভাষা আন্দোলন বাঙালির মাতৃভাষা ও মত প্রকাশের স্বাধীনতার প্রতীক। একইভাবে 24-এর গণ অভ্যুত্থানও আমাদের স্বাধীনভাবে মত প্রকাশের অগ্নিস্মারক। বায়ান্নর চেতনা এবং 24-এর অনুপ্রেরণায় মত প্রকাশের স্বাধীনতা ভিত্তিক আগামীর বাংলাদেশ বিনির্মাণই হবে আমাদের দৃঢ় অঙ্গীকার। শেষ করতে চাই ভাষা আন্দোলনের বীর শহীদ এবং সেনানীদের স্মরণ করে, একই সাথে স্মরণ করতে চাই জুলাই গণ অভ্যুত্থানের বীরদের। 52, 71, 24 এরকম বড় ঘটনাগুলো যে কোনো জাতির মানস গঠনে বড় ভূমিকা রাখে। আশা করি আমরা এইসব বাঁক বদলকারী ঘটনা থেকে অনুপ্রেরণা নিয়ে একটা অন্তর্ভুক্তিমূলক গণতান্ত্রিক সমাজ তৈরি করতে পারব। আপনাদের সবাইকে ধন্যবাদ।
সম্মানিত সুধী, এবারে অনুষ্ঠানের প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে তার ভাষণ প্রদানের জন্য সবিনয় অনুরোধ করছি।
Ladies and gentlemen, now I humbly request the Honorable Chief Guest of today's ceremony, Dr. Muhammad Yunus, Honorable Chief Advisor of the Government of the People's Republic of Bangladesh, speech.
আসসালামু আলাইকুম। আমি মহান আল্লাহ আমাদের স্বপ্ন বাস্তবায়নে সহায়ক হোক। ধন্যবাদ।
মাননীয় প্রধান উপদেষ্টাকে তার মূল্যবান এবং দিক নির্দেশনামূলক ভাষণ প্রদানের জন্য আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি।
Thank you, Honorable Chief Advisor, for your valuable and guiding speech.
সুধীবৃন্দ, এবারে আলোকচিত্র ধারণ পর্ব। পদক গ্রহণকারীগণকে মিলনায়তনের বাইরে নির্ধারিত ফটোবুথে মাননীয় প্রধান উপদেষ্টার সঙ্গে আলোকচিত্র গ্রহণে অংশ নেওয়ার জন্য সবিনয়ে অনুরোধ জানাচ্ছি।